চান্দা চাই, চান্দা।
চান্দা মানে?
ওই খিডা
জানিস, বারোটা বছর ধরে পরের রেস্টুরেন্টে কাজ করেছি। আগুনের চুলো, গরম হাঁড়ি, ঘামে ভেজা ক্লান্ত শরীর, কিন্তু চোখে ছিল একটাই স্বপ্ন, নিজের একটা বড় রেস্টুরেন্ট হবে। আলহামদুলিল্লাহ, আজ আল্লাহর রহমতে সেই স্বপ্ন পূরণ হয়েছে। এটা খালি একটা রেস্টুরেন্ট না, এটা আমার বারো বছরের ঘাম, স্বপ্ন আর কষ্ট দুয়ার ফসল।
তার মানে আমার বয়স তো এখন পঁচিশ, রেস্টুরেন্ট করে নিজের পায়ে দাঁড়াতে তো আরো দুই তিন বছর লাগবে। তার মানে তখন আমার বয়স দাঁড়াবে যায় চল্লিশ বছর। আব্বা তো কইলো প্রতিষ্ঠিত হলি তারপর বিয়ে দে। চল্লিশ বছরে প্রতিষ্ঠিত হলি কি আমার বিয়ের জন্য মাইয়ে খুঁজে পাবেন? মায়ে না পাওয়া গেলেও দুই তিনটে ছেলে পেলের মা, ওই ব্যাচেলার মহিলা তো পাওয়া যাবে না।
ওই কাস্টমার আসার সময় হয়ে গেছে, কাজ কাম না করে আগে দাঁড়া রয়েছে কেন? তাড়াতাড়ি কাজ কর।
না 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 ভাই, তেমন কিছু না, ওই জীবনের একটু হিসাব কিন্তু মিলেছিলাম।
উম, নতুন রেস্টুরেন্ট করতেছে, বুঝিন লাইন মনে আসছে। বিষয়টা তো বস কিলে কিলে কিলোরও জানাতে হয়। হ্যালো বস, খাদ্য সব খাদ্য। ওয়াটার পার্কের পাশে কি যেন রেস্টুরেন্ট করেছে, আপনারা সময় মতন এসে চান্দাটা নিয়ে যায় নেন।
বলিস কি বে? আচ্ছা তোরে পরে খুশি করে দিবা নেবে। পার্টনার পার্টনার মুরগি পাইয়া ওয়াটার পার্কের পাশে একটা রেস্টুরেন্ট করেছে বেকেটা। চল চল আমাদের ভাগে চান্দাটা নিয়ে আসি, চলবে।
ওই তোদের ভিতরে রেস্টুরেন্টের মহাজন কিডা রে? ওই খিডা খিডা এই রেস্টুরেন্টের মালিক মহাজন খিডা?
এই কি ব্যাপার, মানে চিল্লো পাল্লা হচ্ছে কিসের? কি ব্যাপার ভাই, আপনারা কারা এখানে এসে চিল্লা পাল্লা করতেছেন কেন?
কি রে বে, আমাকে তল্লাটে ব্যবসা বাণিজ্য করতে এসেছিস, আবার আমাদেরই চিনতে পারছিস না বে? আমি এই তল্লাটের একমাত্র বস কিলো কেলি কেলু, আর আমার পার্টনার।
সহ সভাপতি, এই তল্লাটের একমাত্র সহ সভাপতি চিমটি সাধু।
ও তা আপনারা আমার এখানে কি চান?
চান্দা, চান্দা চাই, চান্দা।
চান্দা মানে?
আহা, ভয় পাওয়ার কোনো কারণ নেই, ভয় পাওয়ার কোনো কারণ নেই, ঠিক আছে? চান্দাটাকে আপনি স্বাভাবিকভাবেও নিতে পারেন, যেমন সরকারি ভাবে কতি গেলে ভ্যাট অথবা ট্যাক্স, আবার বেসরকারি, বেসরকারি মানে একটু ভদ্রভাবে বলতে গেলে হাদিয়া, হাদিয়াও বলতে পারেন। এদিকে ফকির ফাকরাগের ভাষায় কতি গেলে ভিক্ষাও করতে পারেন বটে।
কি করছিস? আমরা কি ভিক্ষা নেই? চান্দা নি, চান্দা। এই দে।
কি দেবো ভাই?
হ্যাঁ, চান্দা দেবে, চান্দা। আমাদের বুকির পরে ব্যবসা করতে গেলে চান্দা দিয়ে ব্যবসা করতে হবে।
দেখেন ভাই, ছোটবেলায় আমার বাপ মারা গেছে, মাও নেই। সেই ছোটবেলা থেকে পরের চার দোকানে, হোটেল, রেস্টুরেন্টে কাজ করে একটু একটু করে টাকা জমায়ে এই রেস্টুরেন্টটা শুরু করেছি। ভাই, আমার ঘরে একটু সদাইপাতি করার মতনও টাকা পয়সা নেই। আপনাকে চান্দার টাকা আমি কনতে দেবো ভাই?
নাটক কম করো। ডাক্তারের কাছে আর আমাদের কাছে আসলেই যত সব মায়া কান্না শুরু হয়ে যায়, তাই না? ওর কোনো কথা শোনা হবে না। কালকে বিকেলে আমরা আবার আসবো, দেড় লাখ টাকা রেডি রাখবি, তা না হলেই তোর এই জায়গার ব্যবসা করা হবে না।
ভাই একটু বোঝার চেষ্টা করেন ভাই, আমার কাছে যদি এত টাকা থাকতো তাহলে কি আমি এই জায়গায় রেস্টুরেন্ট দিতাম? শহরের বড় কোনো জায়গায় রেস্টুরেন্ট দিতাম। প্লিজ ভাই একটু বোঝার চেষ্টা করেন ভাই, প্লিজ।
কি বে, আমার পার্টনার কি কইলো বুঝিস নি বে? কালকের ভিতরে টাকা রেডি রাখবি, তা না হলে তোর কপালে দুঃখ আছে। আমরা কালকে আবার আসবানে, টাকা রেডি রাখবি কিন্তু, মনে রাখবি কিন্তু।
ভাই তাহলে এখন কি করবেন?
কি আর করব, এইভাবে চলতে থাকলে তো এখানে আর ব্যবসা করা যাবে না। চল ঘর মালিকের সাথে কথা বলে দেখি, যদি আমার অ্যাডভান্সের টাকাটা ফেরত দেয় তাহলে অন্য কোথাও ট্রাই করব।
ভাই কনেও বা যাবেন, সব জায়গায় তো চান্দাবাজ আছে।
আল্লাহর দুনিয়ায় নিশ্চয়ই ভালো কোনো জায়গা আছে।